আসসালামু আলাইকুম। আজকে একটি কবিতা আবৃত্তি করব, যে কবিতাটি আমার নিজের লেখা, যা শুনলে বাস্তব চিত্র, দেশের দুর্দশা চোখের সামনে ভেসে উঠবে। কবিতার নাম রেখেছি বিদ্রোহীর আহ্বান। শুরু করছি। যখন পা ফেলিবার জায়গা নহে পাপ ব্যতীত শুদ্ধ মাটি, যখন চোখ খুললেই দেখতে হবে মিথ্যারূপে সত্য খাঁটি, তবু ঘুমের ঘোরে বিদ্রোহীরা বুঝি পায়নি তারা দেশ পুরার ঘ্রাণ, তখন বলার ইচ্ছে করে, একলা জেগে একলা শহীদ একলা লুটব শান। যখন পেট জ্বলবে দেশের লোকের ভিক্ষা ব্যতীত নিঃস্ব পথ, যখন পুঁজিবাদীরা কালো জালে খুলবে স্মার্ট মরণ ফাঁদ, তবু মুখ ফিরিয়ে বিদ্রোহীরা বুঝি ধরেনি তাদের পেটে টান, তখন বলার ইচ্ছে করে, একলা জেগে একলা শহীদ একলা লুটব শান। যখন বুক ছিঁড়বে ব্যথার চোটে শীতল ব্যতীত উষ্ণ আঁচ, যখন ভাই মরবে ন্যায় চাওয়াতে হৃদয় ভেঙে চূর্ণ কাচ, তবু রক্ত শীতল বিদ্রোহীদের বুঝি দেশের ভাইয়ের নেই কমান, তখন বলার ইচ্ছে করে, একলা জেগে একলা শহীদ একলা লুটব শান। যখন মায়ের চাদর কাড়বে কেহ শিশু ব্যতীত মূর্খের দল, যখন প্রমাণ চাইবে মায়ের ছেলের ভাঙবে দেশমাতারই মনোবল, তবু ভীরু দেখো বিদ্রোহীরা বুঝি তাতেও দেশের যায় না মান, তখন বলার ইচ্ছে করে, একলা জেগে একলা শহীদ একলা লুটব শান। যখন চোর সাজবে দেশের শাসক শাসন ব্যতীত শোষণমূল, যখন মাতবে মানুষ ভুল বুঝাতে ধর্মে খুঁজবে বাঁচার কুল, ডাকছি শুনো বিদ্রোহীরা, করছি তুমুল বিদ্রোহের আহ্বান, এখন বলার ইচ্ছে করে, একলা জেগে একলা শহীদ একলা লুটব শান, হোক না মোদের এমন অভিমান। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ করছি।